শ্রোতা, বর্ষা মৌসুমে কিন্তু প্রচুর পরিমাণে জাল ক্রয় বিক্রয় হয়ে থাকে আমাদের উত্তরবঙ্গের হাটগুলোতে। এই হাটগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে হাতে বোনানো খেপলা, তোড়া, যে যেরকমভাবে বলে থাকেন, চায়না রিং জাল। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাবা,
দর্শক দেখছিলেন শাহজাহান কাকার, আপনার নাম তো শাহজাহান কাকা। তো আপনার এখানে কিন্তু কাস্টমার অলরেডি দেখতেছি সবসময় রমরমা ব্যবসা। তো আপনারা কি অনলাইনের মাধ্যমে দেশ এবং বিদেশে জাল দিতে পারবেন?
আগে সবসময় সব দেশে ইনশাল্লাহ জাল যায়, চৌষট্টি জেলায় মাল যায় আমার।
চৌষট্টি জেলাতেই মাল যায়। দর্শক কোরিয়ার সার্ভিসের মাধ্যমেও আপনারা মাল নিতে পারেন, কন্ডিশনে নিতে পারেন, বিভিন্নভাবে নিতে পারেন। তো কাকা জালের একটু রেটগুলো শোনাতেন যদি,
তো এগুলা জাল আপনি
কেমন রেট কাকা এটা?
এগুলা দুই হাজার হলে দেওয়া যাবে, দুই হাজার।
দুই হাজার, মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ দুই হাজার।
এটা কি মেশিনের?
এটা মনে করছে কাটতে নিজে কাজ করা মেশিনের জাল, নিজে কাজ করা, নিজে বাসায় কাজ করা।
মেশিনের জাল, নিজে বাসায় কাজ করা। কাকা এটা?
হ্যাঁ এটাও মেশিনেরই জাল,
এটাও মেশিনের জাল। এটা কত টাকা রেট কাকা?
এগুলো আমাকে আসবে দুই হাজার।
দুই হাজার টাকা। দর্শক দেখছিলেন দুই হাজার। এটা কাকা সেম রেট পঁচিশশো টাকা।
এটা আসবে আপনার পঁচিশশো।
বিভিন্ন রকমের জাল রয়েছে। আপনারা অবশ্যই শাহজাহান কাকার স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা তথ্য নিয়ে অবশ্যই তার সঙ্গে কথাবার্তা বলে, এই যে তোমার আব্বুর নাম্বারটা তুলে দাও, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। দর্শক বিভিন্ন প্রকারের জাল রয়েছে, আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে কাস্টমারও রয়েছে, ক্রেতা বিক্রেতা প্রচুর পরিমাণে সমাগম হয়ে থাকে এই বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট।